হ্যালো বন্ধুরা, আত্মগল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কালোজিরার আত্মগল্প নিয়ে, যেখানে আমরা কালোজিরা সম্পর্কে অজানা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকার জন্য। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা কালোজিরাকে শুধু ঘরোয়া মশলা হিসেবে জানি, কিন্তু আপনি কি জানেন কালোজিরা একটি প্রাকৃতিক মহা ঔষধ? ইসলাম ধর্ম মতে কালোজিরা সকল রোগের ঔষধ। এর কারণ একটি বিশুদ্ধ হাদিসে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালোজিরাকে মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ হিসেবে স্পষ্ট ও সুনির্দিষ্টভাবে নির্দেশ করেছেন। অন্যান্য সব ভেষজের মতো কালিজিরা নিয়েও গবেষণা কম হয়নি। উনিশশো ষাট সালে মিশরের গবেষকরা নিশ্চিত হন যে কালিজিরা নাইজেলনের কারণে হাঁপানি উপশম হয়। জার্মানি গবেষকরা বলেন এই কালোজিরার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইকোটিক প্রভাব রয়েছে। কালিজিরা কোনো গরম খাদ্য বা ভাত খাওয়ার সময় বেশ উপকারী। গবেষণায় দেখা গেছে খালি পেটে কালোজিরা খাওয়ার পর এটি হজমে সাহায্য করে, কারণ এটি হজমের এনজাইমের উৎপাদন বাড়াতে পারে। এটি পেট ফোলা ভাব এবং গ্যাস কমাতেও সাহায্য করে। কালিজিরা খাওয়ার সতর্কতা। কালিজিরা নিয়মিত ও পরিমিত খেতে হয়। অতিরিক্ত খুব বেশি খেলে বা ব্যবহার করলে হিতে বিপরীত হয়। কালোজিরার তেল গর্ভাবস্থায় গ্রহণ করা যাবে না, তাহলে গর্ভপাতের সম্ভাবনা থাকে। আজ এ পর্যন্তই। আরও নতুন নতুন বিষয় জানতে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।